আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব বাচ্চাদের খুবই সুন্দর একটা প্লাজো কাটিং এবং সেলাই। তো যারা সেলাই কাজে নতুন তারা যদি পুরো ভিডিওটা দেখে তাহলে তারাও কিন্তু খুব সহজে এত সুন্দর একটা ডিজাইনার প্লাজো তৈরি করে নিতে পারবে। তো প্লাজোটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে এক গজ কাপড় নিয়েছি। এটা আমি 2 বছরের বাচ্চার মাপে এটা সেলাই করবো এই কারণে। তো দেখুন আমার এখানে কিন্তু এই যে 18 ইঞ্চি লম্বা আছে কাপড়ের ভাঁজটা, এখানে কিন্তু টোটাল 4 ভাঁজ আছে। আমি এটাকে 4 ভাঁজ করে নিয়েছি। 4 ভাঁজ করে নিয়ে এবার দেখুন আমি 11 ইঞ্চি নেবো আর কি লম্বা আর কি। সরি, আমি এখানে পায়ে লম্বা নিয়েছি 18 ইঞ্চি আর পাশে নিয়েছি 11 ইঞ্চি, মানে নিচেও 11 ইঞ্চি পাশে উপরেও 11 ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন আমি 11-র মাঝখানে আমি দাগ কেটে নিয়েছি এখানে। তো এবার 11-কে এটা মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে আমি চিহ্ন করে নিয়েছি। তারপর এ পাশে 3 ইঞ্চি, ওই পাশেও 3 ইঞ্চি, ঠিক আছে। এবার এটা হাইয়ের মাপটা নিচ্ছি। হাইয়ের মাপটা আমি এখানে রাবার সহ 10 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো দেখুন আমি এবার আর উপর থেকে যে 1.5 ইঞ্চি নিয়েছি যে রাউন্ড করে। তো এটা একটা স্কেলের সাহায্যে দাগ টেনে নিয়েছি। আর এটা দেখুন আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখানে রাবারের জন্য 2 ইঞ্চি আর 8 ইঞ্চি থাকবে। হাইয়ের মাপটা টোটাল 10 ইঞ্চি নিয়েছি। এবার আমি একটা স্কেলের সাহায্যে কোনাকুনি করে এটাকে একটু রাউন্ড করে নেব। এবার এখান থেকে দেখুন 8 ইঞ্চি নিয়েছি। এখান থেকে 8 ইঞ্চি থেকে আমি যে এভাবে একেবারে সোজা করে দাগ টেনে নিয়েছি। এবার এই কর্নার থেকে আমি 1.5 ইঞ্চি রাউন্ড করে নিয়েছি। কর্নার থেকে 1.5 ইঞ্চি রাউন্ড করে নিয়ে তারপর এবার এটাকে কাটিং করে নিতে হবে। এখানে কিন্তু কুচি হবে এই কারণে। আর এই প্লাজোটা কিন্তু একটু অন্যরকম, এটা বাচ্চারা যখন পরবে তখন কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। তো দেখুন এই যে দাগ অনুযায়ী এবার আমি এটা কাটিং করে নেবো। কাটিং করাটা একেবারে সহজ, মানে কাটিং করা যতটা সহজ সেলাই করা কিন্তু ততটাই সহজ। আপনারা একটু পুরো ভিডিওটা দেখবেন তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে এটা কতটা সহজ করে আমি এটা আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। তো দেখুন এবারে এই যে আমি যেটা মাঝখান থেকে 8 ইঞ্চি নিছি, 8 ইঞ্চিতে আমি একটু চিহ্ন করে নিয়েছি, কারণ এখান থেকে কিন্তু আবার কুচিটা হবে 8 ইঞ্চি অথবা 10 ইঞ্চি, নিচ থেকে 8 ইঞ্চি নিচে আর উপর থেকে 10 ইঞ্চি, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে কুচিটা দিতে পারেন। আমি এটা দিয়ে কুচির কাপড়টা কেটে দেখাচ্ছি। তো আমি 3 ইঞ্চি লম্বা নিয়েছি কুচির কাপড় আর কি। সরি, লম্বাটা এখানে যা আছে তাই 18 দুগুণে 36 ইঞ্চি ডাবল আছে আর কি। তো আমার মনে হয় কি, তো মানে যাদের কাপড় কম থাকবে তারা কিন্তু এভাবে অবশ্যই এই কাপড়টা কেটে নেবেন, তাহলে কিন্তু আপনার এক গজ কাপড়ে এটা হয়ে যাবে। কিন্তু আমি এটা কাটিং করে নিই, মানে কি বলবো আমি, শীত যখন আসছে তখন যে আমার ঠান্ডা লাগছে, আর এই বছর তো আমার ঠান্ডাটা ভালো হয় আবার শুরু হয়ে যায়, এই কারণে আমার কথাটা একটু বেঁধে বেঁধে যাচ্ছে আর কি। এই ঠিক মতো আমি ভয়েসও দিতে পারছি না।
তাই মানে ভিডিও তেমন একটা আপলোড করতে পারছি না শুধু ওই ভয়েসের কারণে, কারণ মানে ঠান্ডাটা এত পরিমাণ কি বলবো আর। তো যাই হোক, দেখুন এবার এটা সেলাই করে দেখাবো আপনাদেরকে। তো এই যে এবার দুইটার কাপড় হাইয়ের কাপড় একসাথে রেখে তারপর এটা আমি সেলাই করে নিয়েছি। এটা আমার একটা পার্টের আর কি। তো এখানে অবশ্যই ডাবল সেলাইটা করতে হবে। তো দেখুন আমি একটা পার্ট সেলাই করে নিয়েছি। এভাবে অবশ্যই আপনাদের মানে এগুলা কিন্তু যদি ছোট বাচ্চারা পরে তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এটা কিন্তু মানে একেবারে ১ বছর থেকে আপনারা ১০ বছর বাচ্চারা যদি পরে, শুধু কাপড়ের মাপ পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে, তাহলে এটা পরলে কিন্তু অনেকটা ভালো লাগে। আমি কিছুদিন আগেও এরকম একটা তৈরি করেছিলাম একটা, তো ওইটা তৈরি করেছিলাম আমি ৫ বছরের বেবির জন্য। আর এখন যে তৈরি করছি এটা হচ্ছে ২ বছরের বেবির জন্য, ঠিক আছে। তো অনেকদিন পরে আবার এটার আরেকটা ভিডিও আপলোড করছি। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর কোন ধরনের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, সে অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখানে যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি বলে দেবো যে। তো দেখুন এই যে এবার এই যে যেখানে আমি একটু রাউন্ড করে কেটে নিয়েছি এখান থেকে যে কুচির কাপড়টা, সেখান থেকে আমি নিচ থেকে এটা সেলাই করে নিয়েছি আর উপরে এটা সোজা পাট। কাপড়ের পরিমাণ কম থাকলে কিন্তু একটা লম্বা সেলাই করে আপনারা এভাবে করে কুচিটা তুলে নিতে পারেন। আর যদি কাপড়ের পরিমাণ বেশি থাকে তাহলে কুচি তুলে নিলে দেখতে আরো বেশি ভালো লাগবে। তো দেখুন এই যে উপরের অংশে এখানে কিন্তু মেশিনের যে বড় সেলাইটা আছে এটা দিয়ে যদি আপনারা এভাবে কুচি তুলে নেন তাহলে কিন্তু কুচিটা অনেকটা ঘন হবে আর হয়ে যাবে। তো আমার কাছে মনে হচ্ছে কি মানে এই কাপড়ের কুচিটা অনেকটা কম হয়ে যায়। তো এখানে যেহেতু কাপড় একটু বেশি আছে তো আমি এটাকে এই যে ৪ ভাঁজ করে নেবো, কুচির কাপড়টা বেশি নেবো আর কি। তো এখন আমি এই যে কুচির কাপড়টা কেটে নিচ্ছি দেখুন।
এগুলোর হয় কি জানেন, মানে কুচির কাপড়টা যদি একটু বেশি নেন তাহলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। তো এই কারণে আমার এখানে যেহেতু কাপড় আছে তো আমি এই কারণে কাপড়টা নিয়ে নিয়েছি। তো আমার এখানে কুচির কাপড় দেখুন এখানে 10 ইঞ্চি কাপড় আছে, তো 2.5 ইঞ্চি করে আমি নিয়েছি। 2.5 ইঞ্চি করে নিলেই কিন্তু আমার এই যে এখানে রাউন্ড করে কেটে নিতে হবে। তো এখন আমি 4টা কাপড় একসাথে রেখে এই যে এখান থেকে একটু হাতার মতো ডিজাইন করে নেবো আর কি, একটু রাউন্ড করে। তো রাউন্ড করে নিলেই তারপর এই কুচিটা সেলাই করে নিতে হবে একটা চিকন করে ভাঁজ দিয়ে। তো দেখুন এই যে এখানে আমি কুচির কাপড়টা একটু হালকা করে রাউন্ড করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার এই যে নিচ থেকে একটা চিকন করে ভাঁজ দিয়ে আমি লম্বা সেলাইটা করে নেবো। এখন আমি এখানে যে এটা চিকন করে ভাঁজ দিয়ে লম্বা সেলাইটা করে নিয়েছি। লম্বা সেলাইটা করে নেওয়ার পর এবার আমি এখানে কুচিগুলো তুলে নেব।
আমি এখানে ছোট ছোট করে খুবই ঘন করে কিন্তু সবগুলো কুচি তুলে নিয়েছি, যেহেতু এটা নিচে হবে আর এই কুচিটা যদি অনেকটা ঘন হয় দেখতে অনেক বেশি ভালো লাগবে, এই কারণে কিন্তু আমি এভাবে করে ছোট ছোট করে সবগুলো কুচি তুলে নিয়েছি দেখুন। তো এটা আপনারা এইভাবেও ট্রাই করতে পারেন, আবার যে একটা মেশিনে লম্বা সেলাই দিয়ে তারপর এটা টেনে কুচি কুচি করে সেভাবেও কিন্তু হবে। আপনাদের কাছে যদি লেস থাকে, লেস থাকলে আপনারা ডিজাইন করে নিতে পারেন, লেস না থাকলে এভাবে করে বসালেও হবে। তো কুচির কাপড়টা দেখুন, আপনারা একটু লক্ষ্য করতে হবে, এই যে আমি এটাকে উল্টো পাশে নিয়েছি এটা আর কি, যেভাবে করে রাউন্ড করে। আর কুচিটা কিন্তু একেবারে পারফেক্ট ভাবে আপনারা মেপে দেখতে পারেন যে এটা ঠিকঠাক মতো হবে কি না, ছোটো বড় হয়েছে কি না। তো আমার এখানে কিন্তু যেহেতু কুচিটা আমি এভাবে দিই, এই কারণে কিন্তু আমার এভাবে কুচিটা সেই আন্দাজে দিই যতটুকু মাপ লাগবে আর কি। আপনারা চাইলে এটার সাথে অ্যাডজাস্ট করেও রেখে তারপর কুচিগুলো তুলে নিতে পারেন। তো দেখুন আমার কিন্তু এভাবেই সহজ মনে হয় অনেক বেশি তাড়াতাড়ি হয় এভাবে কুচিটা, আর ছোট বড় হয় না, আমার একেবারে পারফেক্টভাবেই হয়ে যায় এই কুচিটা। তো দেখুন এই যেভাবে করে যদিও একটু শর্ট মনে হয় অথবা একটু লুজ হয়, তাহলে একটু কাপড়টা আলতোভাবে ধরবেন যদি একটু লুজ হয়, আর যদি একটু শর্ট হয় তাহলে হালকা করে একটু টেনে দিলে কিন্তু কাপড়টা একেবারে পারফেক্টভাবে বসানো যাবে। তো আমার এটা কিন্তু আর মানে একেবারে পারফেক্টভাবে বসানো হয়েছে দেখুন, আর খুবই সুন্দর করে কিন্তু এই কুচিটাও বসানো হয়েছে। আপনারা চাইলে এখানে লেস করতে পারেন অথবা এখানে একটু কুচির উপরের অংশে একটু বোতাম করে নিতে পারেন, বোতাম, কিন্তু আমি এখানে লেস করব আর কি, এই লেসটা দিয়ে বসিয়ে নেবো। তো দেখুন আমার একটা পার্ট সেলাই করা হয়ে গেছে, তারপর আমি আরেকটা পার্ট অফলাইনে সেলাই করে নেব। তো এবার এখানে আমার কিন্তু দুইটা পার্টই সেলাই করা হয়েছে। এবারে যে এখানে লেস করবো আর কি, লেসটা দিলে আমার কাছে মনে হচ্ছে যে আর একটু বেশি ভালো লাগবে দেখতে। চাইলে এখানে আপনারা ছোট করে হালকা ফুলও তুলে নিতে পারেন, যারা হাতের কাজ জানেন তারা যদি এভাবে করে ছোট ছোট করে চেরি ফুল তুলে নেন আর সাথে একটা শর্ট কামিজ তৈরি করে নেন বাচ্চাদের, তাহলে কিন্তু এভাবে দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি শুধু এখন সালোয়ারটাই আপনাদের মাঝে শেয়ার করছি, আর পরে কোনো একটি ভিডিওতে আবার যে এটার কামিজ ভিডিও আপলোড করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা পুরো ভিডিওগুলো দেখবেন অবশ্যই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের ভিডিও আছে, চাইলে আপনারা সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। তো দেখুন আমার দুইটা পার্টই বসানো হয়ে গেছে দেখুন। এবার আমি এখানে যে দুইটা কাপড় একসাথে রেখে এই কাপড়গুলো সেলাই করে নেব।
দেখুন এটা অনেকটা বেশি সুন্দর হয়েছে কিন্তু, আর অনেক ঘেরও হয়েছে ছোটো বাচ্চা হিসেবে। তো এবার এই যে আমি এখানে এই যে একটা পাশ ধরে সেলাই করে নেবো, আরেকটা পাশ আমি তাও আবার সেলাই করে নেবো আর কি। এটা সেলাই করে নেওয়ার পর তারপর আবার আরেকটা পার্ট সেলাই করে নেব। আর আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সেখানে বলে দেবো অবশ্যই। আর কোন বয়সের কতটুকু কাপড় লাগবে অবশ্যই আপনারা জিজ্ঞেস করলে আমি বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে। তো দেখুন আমি যে আরেকটা পার্টও এই যেভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে দেখুন এটা অনেক বেশি সুন্দর হয়েছে কিন্তু। এবার এখান থেকে একটা চিকন করে ভাঁজ করে সেলাইটা করে নেবো। সেলাই করে নেওয়া তারপর আমি এখানে রাবারটা বসিয়ে নেব। তো দেখুন আমি এখানে একটা চিকন করে ভাঁজ করে সেলাইটা করে নিয়েছি। সেলাইটা করে নেওয়ার পর এবার আমি রাবারটা বসাবো। তো রাবারের জন্য আমি এখানে যে একটা রাবারটা 1 ইঞ্চি একটা রাবার নিয়ে নিয়েছি। তো 1 ইঞ্চি রাবারটা আমি এখানে 7.5 ইঞ্চি নিয়েছি। ডাবল করে এখানে যে 13 ইঞ্চি সরি 15 ইঞ্চি আছে, 7.5 ইঞ্চিতে 15 ইঞ্চি রাবারটার জন্য নিয়েছি পুরোটা আর কি। তো এখানে হাফ ইঞ্চি এবার চলে যাবে সেলাইয়ের জন্য। তো আমার এখানে এই যে 14 ইঞ্চি থাকবে আর কি। ছোটো বাচ্চাদের একটু লুজই ওনারা বেশি পছন্দ করে আর কি। যদি একটু টাইট হয় তাহলে কিন্তু বাচ্চারা পরতে তেমন একটা কমফোর্টেবল হয় না। তো এই যে কাপড়ের এই যে ভিতরে এটা দিয়ে তারপর এটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডে আবার কুচিটা সেলাই করতে হবে। আর এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে বাচ্চারা যদি এরকম প্লাজোগুলো, আর এখন যেহেতু হালকা গরমের ছাট পড়ছে দিনের বেলায়, রাতের বেলা শীত ঠিক আছে, কিন্তু দিনের বেলায় কিন্তু হালকা গরমের ছাট পড়ে। আমি কিন্তু গরমের অনেক ধরনের ডিজাইন শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবগুলো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।